গাইজ দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের মনে হয় ওয়ান স্টেপে উঠছি এখন। অনেকে এখন নামতেছে, রাস্তাগুলো অনেক ভয়ানক, রশি লাগানো আছে এখানে, রশি দিয়ে নামতেছে। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ফটোগ্রাফিরা খালি গায়ে ছবি তুলতেছে এখানে। হা, জীবন সার্থক। এতক্ষণ হাঁটার পর এরকম একটা ভিউ পাইলাম। খুব কষ্ট হচ্ছে, জীবনে প্রথম এমন এত উঁচু পাহাড়ে হাইকিং করলাম, এর আগে কখনোই করার সুযোগ হয়নি। এই হচ্ছে Broga Hill এর একদম সবার উঁচুতে একটা চূড়া পাথরের উপরে এখন আমি অবস্থান করতেছি। বাংলাদেশের গর্ব, বাংলাদেশের পতাকা নিয়ে থেকে উঁচু পাহাড়ে হাইকিং করে 1 ঘন্টা ওঠার পর এরকম একটা বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভিডিও করতে পারতেছি। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা হাইকিং ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা মূলত আমরা একটা হাইকিং করতেছি, পাহাড়ের উপর উঠতেছি। দেখতে পাচ্ছেন জঙ্গল দিয়ে একদম চতুর্দিকে জঙ্গল, আমরা জঙ্গলের মাঝখান দিয়ে এরকম একটু পথ আছে, এই পথ দিয়ে হাঁটতেছি। তো নিচে কথা বললাম, তো প্রায় 40 মিনিট লাগবে আমাদের একদম পাহাড়ের হচ্ছে চূড়ায় উঠতে। এখানে হচ্ছে পাহাড়ে ওঠার জন্য 3টা স্টেপ আছে, first step, second step and third step. তো আমি জানি না, এটা ফার্স্ট টাইম আমি আসলাম এখানে। এই লোকেশনের নাম হচ্ছে Broga Hill. তো কুয়ালালামপুর থেকে বেশি দূরে না কিন্তু। উফ, অনেক হাঁপাই গেছি, জঙ্গলের মধ্যে হাঁটতেছি, একটু ভয় লাগতেছে আবার, কারণ মালয়েশিয়াতে অনেক অনেক ধরনের আনকমন সাপ দেখা যায়। এই সাপগুলো আসলে এর আগে আমি কখনোই দেখিনি, মালয়েশিয়াতে আসার পর কিছু কিছু সাপ দেখছি, তো এই জন্য ভয় লাগতেছে। তো আমার সাথে আরো 4 জন আছে আজকে। এখানে এই যে পাশে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো হচ্ছে আমাদেরকে দেখে দেখে যাইতে বলছে। এই পিলারগুলো আমাদেরকে একদম পাহাড়ের উপরে নিয়ে যাবে। এতক্ষণ উপরে উঠলাম, এখন আবার নিচে নামতেছি, বুঝতেছি না কই যাচ্ছি আসলে। এই রাস্তাগুলো দেখেন কত উঁচু। এখনো 10 মিনিট হয়নি আমাদের হাঁটা, এখনই হাঁপাই গেছি। গরমে জ্যাকেট খুলে ফেলছি, অনেক উঁচু দিয়ে উঠতেছি তো, যার কারণে আসলে অনেক গরম লাগতেছে। তো এখন আমি ভিডিও করতেছি না, দেখতে পাচ্ছেন অনেক হাঁপাচ্ছি। তো একদম ওয়ান স্টেপে উঠে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে, দেন দ্বিতীয় স্টেপে উঠে আবার দেখা হবে, দেন তৃতীয় স্টেপে উঠে আবার দেখা হচ্ছে। গাইজ দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের মনে হয় ওয়ান স্টেপে উঠছি এখন। প্রায় 15 থেকে 20 মিনিট ধরে হাঁটার পর এরকম একটা ভিউ পাইছি। দেখতে পাচ্ছেন পাহাড় নিচে একটু একটু দেখা যাচ্ছে, আর উপরে উঠতে হবে, এটা অনেক উঁচুতে। জাস্ট ওয়ান স্টেপ, এখন 2 স্টেপ থার্ড স্টেপ তো আছে, কিন্তু ভিউটা কিন্তু অস্থির।
আমরা একটা পাথরের উপর এখন। ও মাই গড, ভিউটা দেখেন, জোস একটা ভিউ। অনেকে এখন নামতেছে, রাস্তাগুলো অনেক ভয়ানক, রশি লাগানো আছে এখানে, রশি দিয়ে নামতেছে, রশি দিয়ে নামতেছে। আমার কাছে মনে হয় ওঠা একটু সহজ, কারণ দড়ি ধরে ওঠা যাচ্ছে, কিন্তু মানে দড়িগুলো ধরে নিচে নামতে একটু কষ্ট হচ্ছে। তারপর আবার এখানে মেয়েরা আসছে একদম, মানে এরা তো ভয় পাচ্ছে না, একটা করে পা দিচ্ছে আর একটা পা দিতে ভয় পাচ্ছে। আমি পড়ে গেছিলাম একটু নিচে। রাস্তাগুলো অনেক মানে উঁচু, মানে লোকেরা যাতায়াত করে গর্ত হয়েছে। তবে এত এনার্জি লস হওয়ার পর এমন একটা ভিউ দেখার পরে একটু মনে প্রশান্তি পাচ্ছি, ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফটোগ্রাফিরা খালি গায়ে ছবি তুলতেছে এখানে। হ্যাঁ, জীবন সার্থক। এতক্ষণ হাঁটার পর এরকম একটা ভিউ পাইলাম। একদম আরো উপরে উঠতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন একদম এটা হচ্ছে চূড়াটা। আনবিলিভেবল, এত সুন্দর ভিউ, ঘেমে একদম শেষ, এগুলা সব ভিজে গেছে একদম।
আমার দেখা যাচ্ছে?
অবশ্যই
ওই আমি তো দেখি না।
তোমার দেখা লাগবো না, যার দেখা তার এমনি দেখতেছে। চালো আসো মিয়া। সো গাইস, এখন আমরা একদম লাস্ট স্টেপের দিকে চলে যাচ্ছি। খুব কষ্ট হচ্ছে, জীবনে প্রথম এমন এত উঁচু পাহাড়ে হাইকিং করলাম, এর আগে কখনোই করার সুযোগ হয়নি। একদম পা অবাস হয়ে যাচ্ছে, পায়ে কোনো শক্তি নেই এমন লাগতেছে। তো আপনার এরকম পাহাড়গুলোতে হাইকিং করতে আসলে অবশ্যই পানির বোতল অ্যান্ড এনার্জি ড্রিঙ্কস আনতে পারেন, আমরা অবশ্য আনছি। আর অবশ্যই শর্ট প্যান্ট পরে আসবেন, কথা বলতে পারতেছে আর কত উপরে, একদম আর 1 থেকে 2 মিনিটের মধ্যে আমরা উপরে উঠে যাব। কত মিটার উপরে I don't know. এখানে বেশ কয়েকটা জায়গাতে হচ্ছে এরকম টুল দেয়া আছে, আপনি বসতে পারবেন। এখানে বেঞ্চগুলো দেয়া আছে, আপনি এখানে বসে রেস্ট করতে পারেন। এখানে একটা মালয়েশিয়ার ফ্ল্যাগও আছে, চাইলে এটা নিয়ে ছবি উঠাতে পারবেন। ও আমরা একদম এখন মেন স্টেপে, চলেন ভিউটা একটু দেখি। মেন স্টেপ থেকে পাহাড়ের অপোজিট থেকে ভিউটা দেখা যাবে।
ওহ,
যাচ্ছি তো উপরের দিকেই যাবো।
একটু নিচে নামা, একটু ভিডিও করি এখানে। রিপন চাপো, আইয়ো।
আমি কি ক্যামেরা বাইরে,
এটা হচ্ছে একদম উপরে, এর উপরে আর কোথাও যাওয়ার রাস্তা নাই।
আমি বাদ ভিডিও।
কই আছে?
ওই যে ওইদিকে
হ্যাঁ, ওইদিকে যাওয়ার রাস্তা নাই।
আছে।
রাস্তা আছে এর উপরে তো মনে হয় ভিউ দেখা যায় না। এটা হচ্ছে মেন ভিউ, ঠিক আছে? এখান থেকে পাহাড়ের চতুর সাইডটা দেখা যাচ্ছে। সো গাইস, এই হচ্ছে বোরগা হিলের একদম সবার উঁচুতে একটা চূড়া পাথরের উপরে এখন আমি অবস্থান করতেছি। এটি এখান থেকে আপনার পাহাড়ের চতুর সাইডের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। একদম আমি উঁচুতে দেখতে পাচ্ছেন একটা পাথর, আমার আশেপাশে কিন্তু আর কোনো উঁচু পাহাড় নাই, দেখতে পাচ্ছেন। আমি একদম সবার উপরে। এদিকটাতে পাহাড় দেখা যাচ্ছে, সব দিকেই পাহাড়। জাস্ট ভিউ দেখেন, প্রায় 1 ঘন্টা হাইকিং করার পরে এরকম একটা ভিউ পয়েন্ট আসতে পারছি। এই সাইডে আরেকটু উঁচু পাহাড় আছে, এখানে ওঠা যায়। তো দেখি আমরা এখানে রেস্ট করবো একটু। রেস্ট করার পর অল্প একটু উঁচু, বেশি উঁচু না, জাস্ট কত মিটার উঁচু হবে, এই 20 মিটারের মতো হবে মেবি। এখানেও যাব। তাছাড়া এখন আমি একদম সবার উপরে, আর উপরে কোনো কিছুই নাই। তো বোরগা হিলের সব থেকে ভিউ পয়েন্ট এই জায়গাটা। আর বোরগা হিলের এই ভিউ পয়েন্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। জাস্ট ভিডিওটা দেখেন, আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন। আহ, আমার হাত পা কাঁপতেছে, পা কাঁপতেছে এখানে, কারণ এত নিচু কিছুই দেখা যাচ্ছে না নিচে। নিচে একটা মানুষকে একটা পিঁপড়ার মতো দেখা যাচ্ছে না, শুধু রাস্তাগুলো দিয়ে গাড়ি যাচ্ছে, এগুলা দিয়ে গাড়িগুলোকে একদম ছোট খেলনা গাড়ির মতো দেখা যাচ্ছে। এই দিকটাতে একদম শহর, শহরের বিল্ডিং গুলো একবার ছোট ছোট দেখা যাচ্ছে, এটুক মনে হচ্ছে 2 ইঞ্চির মতো হবে একটা করে বিল্ডিং, এরকম সাদা সাদা দেখা যাচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, মেঘ জমা আছে। তো বোরগা হিলে যদি কেউ আসতে চান, আমি হাইলি রিকমেন্ড করবো একদম খুব সকালে, যদি আপনার পসিবল হয় তাহলে 5টা থেকে 6টার মধ্যে রুম থেকে বের হবেন। অ্যান্ড এখানে আসার পর একদম সকাল ধরেন 7টা, মানে সূর্য ওঠার আগে আপনাকে এখানে আসতে হবে এই জায়গাতে। তো আরও 1 ঘন্টা আগে আপনাকে হচ্ছে হাইকিং করে এখানে উঠতে হবে। তো সূর্য ওঠার আগে আপনি এই জায়গাটা যদি আসতে পারেন তাহলে এর নিচে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন মেঘ থাকবে, অনেক সুন্দর ভিউ দেখতে পাবেন। তো এই তো আমি একটু পিছনের ক্যামেরা আপনাকে দেখাই। ওই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত বিল্ডিং, একটা শহর। এটা কোন শহর আমি জানি না এই দিকটা আসলে। ওই যে বড় বড় বিল্ডিং আছে এই দিকটাতে, পুরোটাই শহর। আর হচ্ছে এদিকটাতে পাহাড়। মালয়েশিয়াতে আসলে এত পাহাড়, পুরো মালয়েশিয়াটাই পাহাড়।
আমরা এই দিকটাতে আর একটু উঠবো, অল্প একটু জায়গা আছে। আমার সহকারী যারা, আমার সাথে যারা আছে তারা এখানে বসে আড্ডা দিচ্ছে, রেস্ট নিচ্ছে। আর আমরা মূলত উঠছি এই দিকটা থেকে, একদম ওই যে সাদা সাদা যে এগুলো দেখতে পাচ্ছেন ওখান থেকে প্রায় 1 ঘন্টা হাইকিং করার পর এইরকম একটা জায়গাতে উঠতে পারছি। বাংলাদেশের গর্ব, বাংলাদেশের পতাকা নিয়ে উঁচু পাহাড়ে হাইকিং করে 1 ঘন্টা ওঠার পর এরকম একটা বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভিডিও করতে পারতেছি। জাস্ট ভিতরে কি হচ্ছে বলে বোঝাতে পারবো না, অনেক হ্যাপি লাগতেছে। অনেকক্ষণ হাইকিং করে এখানে উঠছি, একটুও মনে কোনো প্রকার ক্লান্তি নেই, জাস্ট এইরকম একটা ভিউ দেখার পরে। তো আমরা এখন এখান থেকে নেমে যাব, কারণ তাড়াতাড়ি এখান থেকে না নামলে হচ্ছে গ্রাব পাওয়া যাবে না। ওই পাহাড়ে যাবা তোমরা?
না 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 না, আর কোথাও যাবো না।
তো আমরা আর কোথাও যাচ্ছি না, একদম এটাই আমাদের মেন ভিউ পয়েন্ট। তো Broga Hill আসলে অবশ্যই এই জায়গাটার সাথে আপনাদের অবশ্যই দেখা হবে। আর এই পাথরটির উপর সবাই ওঠে না, কিন্তু আমি উঠছি, কারণ ভিডিও বানানোর জন্য অনেক রিস্ক নিতে হয়। সো রিস্ক না নিলে এই ভিউটা দেখতে পারতাম না। তাছাড়াও এখান থেকেও ভিউটা দেখা যাবে, কিন্তু আমি ভিডিও করার ক্ষেত্রে এইরকম জায়গাটাতে উঠলাম। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও নিচ্ছি না কারণ অনেক বেশি ক্লান্তি, নামার সময় তেমন কিছু দেখতে পাবো না, যার কারণে আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। সো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।